দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। ব্যাগট্যাগ সব গুছিয়ে নিয়েছি, থাকবো না রে দেশে। যে দেশে মহিলা আক্তার পুরুষের মতো একটা লোককে সুদর্শন পুরুষ নির্বাচিত করে অ্যাওয়ার্ড দেওয়া হয়, সে দেশে থাকার চেয়ে উগান্ডা গিয়ে উগান্ডার মেয়েদের কাছে নিজের পুরুষত্বকে বিলিয়ে দিব, সেটাই ভালো। এদিকে ধারণা করা যায়, যারা এই মহিলা আক্তার পুরুষকে সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত করেছে, তাদের চোখে হয়তো কুকুর কিংবা বিড়াল পি করে দিয়েছে। তা না হলে যার প্যান্ট না খুললে কেউ বুঝতেই পারবে না সে মহিলা নাকি পুরুষ, অথচ তাকেই দিয়ে রেখেছে সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড। না মানে দেশে কি সুদর্শন পুরুষের এতই অভাব পড়েছে? যদি এতই অভাব পড়ে থাকে তাহলে আমাকে দেন। আল্লাহ কি দেখতে শুনতে খারাপ বানিয়েছে নাকি? দেখেন ভাই, আর যাই করেন, এইসব মহিলা আক্তার পুরুষকে আমাদের মতো পুরুষের খাতায় ফেলবেন না। তা না হলে বিশ্বাস করেন, ব্যাগট্যাগ গুছিয়ে ফেলেছি। যদি একবার এদেশ থেকে চলে যাই আর কিন্তু জীবনেও আসবো না। অ্যাওয়ার্ড পাওয়া এই মহিলা আক্তার পুরুষকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার বেডিউজ্জামান বেড়ার রিপোর্টে। একবার ডিপলি চিন্তা করে দেখেন, বাংলাদেশের পুরুষদের সময় কতটা খারাপ যাচ্ছে যে এত পুরুষদের মধ্য থেকেও একজন সুদর্শন পুরুষ বের করতে পারেনি। না মানে যারা বিচার করেছে তারা আসলে কি খেয়ে বিচার করেছে? মনে হচ্ছে বিচারকরা প্রচুর ডায়েট করে, যে কারণে আগের দিন রাতে প্রচুর পরিমাণ শুকনা সবজি খেয়ে এসেছে। আবার কেউ কেউ তো ধারণা করছে শুকনা সবজি নয়, বরং অ্যাওয়ার্ড ফাংশনে আসার আগে হয়তোবা রাস্তায় কুকুর, বিড়াল কিংবা অন্য কোনো চতুষ্পদ জন্তু তাদের চোখের মধ্যে পি করে দিয়েছে, যে কারণে তারা দেশে থাকা এত এত স্টাইলিশ আর সুদর্শন পুরুষদের মধ্য থেকে বেছে নিয়েছে এই এক মহিলা আক্তার পুরুষকে। নিউজ ফিডে যখন তার ছবি ঘোরাফেরা করছে আর উপরে ক্যাপশন সে নাকি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ, আমি কতক্ষণ তার দিকে তাকিয়েছিলাম সে কি আসলে পুরুষ নাকি মহিলা সেটা বোঝার জন্য। অতঃপর ক্যাপশন দেখে বুঝতে পেরেছি সে নাকি পুরুষ। আমি তো এটা ভেবে কনফিউজ ছিলাম যে তার লিঙ্গ আসলে কে। এখন না হয় আমরা ছবির ক্যাপশন দেখে বুঝেছি সে পুরুষ নাকি মহিলা, কিন্তু কথা হচ্ছে যারা অ্যাওয়ার্ড ফাংশনে বিচারক ছিলেন তারা অ্যাকচুয়ালি বিচার করার আগে কিভাবে শিওর হয়েছিলেন যে তিনি একজন পুরুষ? যার প্যান্ট খুলে চেক না করলে বুঝতে পারবেন না সে মহিলা নাকি পুরুষ, তাকে আবার দিয়ে রেখেছে সুদর্শন পুরুষ। ও ভাই, মারো মুঝে মারো, মারো মুঝে মারো। এ কোন দেশে বসবাস করি ভাই? গত কয়েকদিন আগে ইউনূস সরকার আন্তর্জাতিক নারী দিবসে পুরস্কার দিচ্ছেন প্যান্টের ভিতরে সান্ডা লুকিয়ে রাখা একজন চিবিওয়ালা আপুকে। তবে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু একটা জিনিস খেয়াল করেছি, পুরুষের জায়গায় এ মহিলা আক্তার পুরুষকে অ্যাওয়ার্ড দেওয়া আর আন্তর্জাতিক নারী দিবসে সান্ডাওয়ালা এই আপুকে পুরস্কার দেওয়ার মাধ্যমে দেশে কি আনতে যাচ্ছে আর কি রিপ্রেজেন্ট করতে চাচ্ছে তা অলরেডি আমি বুঝে গেছি। আপনারা বুঝছেন কিনা একটু কমেন্টে জানান। তবে যত কিছুই করেন, এইসব দমকামী কিংবা কমকামীদের এই দেশে জায়গা হবে না। এদেরকে বরং সুন্দরবনের কোনো একটা দ্বীপের মধ্যে রেখে আসা হোক। ওরা সেখানে বংশবিস্তার করতে না পেরে এক সময় ওখানেই বিলুপ্ত হয়ে যাবে। রিপোর্টার বেডিউজ্জামান বেড়া ফ্রম নিউজ ভাইয়া।